আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাত। সম্মানিত দর্শক, কৃষি প্লাটফর্ম কুড়িগ্রামে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আমি ইদ্রিস হোসাইন। আপনারা যে চারাগুলো দেখছেন এগুলো হলো ভুট্টার চারা, রংধনু ভুট্টা। আপনারা অনেক সময় বিভিন্ন সময় বলে থাকেন যে ভাই আনকমন ভুট্টা বা আনকমন বিভিন্ন টমেটো এবং বিভিন্ন ফুলকপি পাতাকপির যে চারাগুলো এগুলো আপনারা করেন। আমরা এগুলো করে থাকি আলহামদুলিল্লাহ। প্রত্যেক শীতকালে সময়ে আমরা বিভিন্ন আনকমন বিভিন্ন সবজিগুলো আমরা করে থাকি। সেই সুবাদে এবারও করেছি। আমাদের কাছে আনকমন অনেক সবজি রয়েছে। সেটার একটি সেক্টর হলো আমাদের এই ভুট্টা। এই ভুট্টার রংধনু ভুট্টার চারা আমাদের কাছে অল্প স্টকে রয়েছে। আমরা এগুলো সবার জন্য করি না, অল্প কিছু করে করি, যাতে করে যারা শৌখিন রয়েছে এই শৌখিনদের জন্য আমরা অল্প কিছু এবার করেছি। যদি আপনাদের সামনে সাড়া পাই তাহলে পরের বার ইনশাল্লাহ এটার ব্যাপকতা ছড়ে যাবে ইনশাল্লাহ। যদি আপনাদের এই ভুট্টার চারাগুলোর প্রয়োজন হয় আমাদেরকে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। আমরা যদি দুই একটা গাছ আপনাদেরকে দেখাই, আপনারা দেখেন যে গাছগুলো একদম শিকড়, দেখেন কি পরিমাণে শিকড় আছে, একদম সুস্থ সবল সতেজ। যদি এই সতেজ গাছগুলো আপনাদের প্রয়োজন হয় আমাদেরকে স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুত আপনারা যোগাযোগ করতে পারেন ইনশাআল্লাহ। স্ট্রোক শেষ হয়ে যাওয়ার আগেই আপনারা দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন। স্ট্রোক শেষ হয়ে গেলে পরে আর পাবেন না। আমরা এবারে শুধু এগুলোই সীমাবদ্ধতা রেখেছি, এরপরে আমরা করব না। এবার পরের বারের জন্য আবারও অপেক্ষায় থাকতে হবে। এই জন্য যদি প্রয়োজন হয় দ্রুত আমাদেরকে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করুন ইনশাআল্লাহ। এবং সেই সাথে আমাদের কাছে কিন্তু চেরি টমেটো, বিভিন্ন কালার টমেটো, কালো টমেটো সহ আরও বিভিন্ন আনকমন কিছু সবজির চারা রয়েছে। হলুদ ফুলকপি রয়েছে, গম্বুজ ফুলকপি রয়েছে এবং বিভিন্ন ফুলের চারা রয়েছে। আপনাদের প্রয়োজন হলে আমাদেরকে নক করতে পারেন ইনশাআল্লাহ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।